পূর্বধলায় বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালন। রিপোর্ট করেছেন একেএম আবদুল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নেত্রকোনা ও পূর্বধলায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দেশের ভয়াবহ বন্যার কথা বিবেচনা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে প্রতিষ্ঠা বার্ষিকীর পাঁচ দিনের অনুষ্ঠান সংক্ষিপ্ত করে সাশ্রয়কৃত অর্থ ত্রাণ তহবিলে জমা করা হবে। পূর্বধলা উপজেলা বিএনপির উদ্যোগে রবিবার দুপুরে স্থানীয় হেলিপ্যাড মাঠে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পূর্বধলা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ফকিরের সভাপতিত্বে, যুগ্ম আহ্বায়ক সায়েদ আল মামুন শহীদ ফকিরের সঞ্চালনায় প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও ধানের শীষের নমিনি আলহাজ আবু তাহের তালুকদার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য আলহাজ আব্দুর রহিম। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, আবুল হাসনাত ব্যাপারী, সালাহ উদ্দিন নোয়াব, আব্দুল গফুর, উপজেলা শ্রমিক দলের সভাপতি আবু তাহের ফকির, উপজেলা কৃষক দলের সভাপতি মুজিবুর রহমান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হানিফ উদ্দিন রানা, যুগ্ম আহ্বায়ক কাজী মমিনুল মুন্না, সদস্য শেখ জাহিদুল ইসলাম লেলিন, যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান তালুকদার, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সালমান রহমান পল্লব, সদস্য সচিব সাজু আহমেদ প্রমুখ। পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।